Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 27 মে মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের কোটি কোটি কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এ সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছে। এই সকল কৃষকেরা শীঘ্রই পিএম কিষাণের 20 নং কিস্তির টাকা লাভ করিবে। কৃষকেরা আগামী জুন মাসের প্রথম সপ্তাহে পিএম কিষাণের 20 নং কিস্তির 2000 করে টাকা লাভ করার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে পিএম কিষাণের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকল কৃষকের এই তালিকায় নাম রয়েছে, এই সকল কৃষকেরা পিএম কিষাণের 20 নং কিস্তির 2000 করে টাকা লাভ করিবেন বলে জানানো হয়েছে। এদিকে এবার থেকে সরকারি হাসপাতালের চিকিৎসকে যদি হাসপাতালে না থাকা ঔষধ রোগীর প্রেসক্রিপশনে লিখে থাকে, তাহলে সরকারি হাসপাতালের চিকিৎসক বিপদে পড়িতে পারেন বলে জানানো হয়েছে। ইতিমধ্যে রাজ্যের স্বাস্থ্য বিভাগের তরফ থেকে নতুন অভিযোগ নাম্বার দেওয়া হয়েছে। এই নাম্বারেতে যদি কোনো রোগী সরকারি হাসপাতালের চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করে, তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে বলে আসাম স্বাস্থ্য বিভাগের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের কংগ্রেস দলেতে কিছুটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব সাংসদ গৌরব গগৈকে দেওয়া হয়েছে। আসাম প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি হলেন সাংসদ গৌরব গগৈ এবং প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরাকে কংগ্রেসের নির্বাচনী প্রচার সমিতির সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে সাংসদ গৌরব গগৈ প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতির দায়িত্ব নেওয়ার পর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়া। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, কংগ্রেস ভারত থেকে পাকিস্তানকে বেশি ভালো পায়। গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব দিয়ে প্রমাণ করেছে কংগ্রেস। এদিকে বাংলাদেশকে সাবধান বাণী আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ভারতের একটি চিকেন নেক আছে, কিন্তু বাংলাদেশের দুইটি চিকেন নেক আছে। ভৌগোলিক তথ্যরে বাংলাদেশকে সাবধান বাণী দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যসভা নির্বাচনের দিন ঘোষণা করা হয়েছে। আসামে খালি হবে দুইটি আসন। এই দুইটি আসনের জন্য আগামী মাসের 19 জুনেতে হবে ভোট গ্রহণ। আগামী 14 জুনেতে অবসর নেবেন আসামের দুই সাংসদ মিশন রঞ্জন দাস এবং বীরেন্দ্র বৈশাই। 19 জুনের বিকেল 5 ঘটিকার সময়ে ভোট গণনা হবে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী 1 জুন পর্যন্ত বজ্রপাত ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলার জন্য অরেঞ্জ এবং ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী 1 জুন পর্যন্ত বজ্রপাত ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে অপকর্মর ভিডিও ভাইরাল হওয়ার পর বিজেপি নেতাকে গ্রেফতার করা হয়েছে। মধ্যপ্রদেশের বিজেপি নেতা মনোহরলাল দাকড়ককে গ্রেফতার পুলিশের। রাজপথে মহিলার সাথে যৌন উন্মাদনাতে লিপ্ত হওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিজেপি নেতাকে গ্রেফতার করা হয়েছে বলে খবর এসেছে।
এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলারা লাভ করিবেন বিনামূল্যের একটি করে মোবাইল ফোন। 2 দিন আগেই রাজ্যের প্রায় 200 অঙ্গনওয়াড়ি কর্মী মহিলাদেরকে বিনামূল্যে একটি করে মোবাইল ফোন দেওয়া হয়েছে। এবার গোটা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী মহিলা সকলদেরকে একটি করে বিনামূল্যে মোবাইল ফোন দেওয়া হবে। তবে এই বিনামূল্যের মোবাইলেতে ফেসবুক, ইনস্টাগ্রামের সুবিধা থাকবে না। শুধুমাত্র কলিং, হোয়াটসঅ্যাপ এবং অফিসিয়ালি কাজের জন্য মহিলারা ব্যবহার করিতে পারিবেন। এদিকে দলেশ্বরী ফেরিঘাটেতে শীঘ্রই দেওয়া হবে নতুন যন্ত্রচালিত নৌকা। গতকাল আশ্বাস দিয়েছেন সার্কুল অফিসার। ফুটো নৌকা দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে যাত্রীদের পারাপার। এদিকে সিদ্ধেশ্বর ঘাটে বিনামূল্যে যাত্রী পারাপারের জন্য অনবিল থেকে নতুন নৌকা পাঠালেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
ন এত।
এদিকে যে সকলেরা নতুন সরকারি ঘর লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য 3,76,075টি সরকারি ঘরের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি এবং কাঁচা ঘর রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।